তো আমরা চলে আসছি এখন ভৈরবে, আর এটা হচ্ছে সিলেটের রুট। পিছনে একটা রুট রেখে আসছি যেটা দিয়ে আবার নরসিংদী যাওয়া যায়। তো এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট সব কিছু এই রুটেই যাওয়া যায়। আর এখান থেকে সিলেটের দূরত্ব হচ্ছে 161 কিলো। তো বেলা বাড়ার সাথে সাথেই এই রুটের চাপটাও কিন্তু বাড়তে শুরু করেছে। আর সামনেই হচ্ছে ভৈরব ব্রিজ, আমরা এখন ভৈরব ব্রিজটাকে ক্রস করব। তো এটা হচ্ছে সেই ভৈরব ব্রিজ, আমরা এখন ভৈরব ব্রিজটাকে অতিক্রম করব। আর এইটা হচ্ছে মোটর সাইকেলের lane. Oh my god, speed breaker ছিল যেটা খেয়াল করি নাই। ওকে, মেবি মোটর সাইকেলের কোনো টোল দেওয়া লাগে না, অন্যান্য গাড়ি টোল দেওয়া লাগে। তো এর আগে এই ব্রিজে আমার যাওয়া হয়েছে, কিন্তু বাসে গিয়েছি। এই প্রথম যাচ্ছি হচ্ছে বাইকে। এই লরিটার পিছনে পড়ে গেছি। আর ডানে হচ্ছে দুইটা ব্রিজ। তো এই যে এটা হচ্ছে ট্রেন যাওয়ার জন্য। তো এই হচ্ছে সেই ভৈরব ব্রিজ। তো ভৈরব ব্রিজ আমরা অতিক্রম করে ফেললাম। এখন আর কোনো দেখা দেখি নাই, সোজা চলে যাব সিলেট।